কলিকাল, এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল। মানুষ এখনো পোষে না গরু, ট্রাক্টরে করে হাল। এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল। বৌমা এসে গিন্নি সেজে শাশুড়ির করে জব্দ, শ্বশুর বেটা ভয়ে মরে করে না সারা শব্দ। বৌমা এসে গিন্নি সেজে শাশুড়ির করে জব্দ, শ্বশুর বেটা ভয়ে মরে করে না সারা শব্দ। ছেলের মাথা ঘুরে গিয়েছে পেয়েছে দামি মাল, বুড়ো বুড়ি হয়ে গেছে এ বাড়ির জঞ্জাল। এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল। মানুষ এখনো পোষে না গরু, ট্রাক্টরে করে হাল। এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল, এ কেমন কলিকাল। দাদা, এই কলিকালে বৃদ্ধদের বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দেওয়া কেন শুনবে? হ্যাঁ, মানুষ বড় লোভী। তাই কিভাবে মানুষের 80 বছর আয়ু হলো, আমি আপনাদের একটা গল্প বলবো, আপনারা মন দিয়ে শুনুন। প্রথম ভগবান একটা কুকুর তৈরি করলো। কুকুর তৈরি করে কুকুরকে বলছে, দেখো তুমি প্রভু ভক্ত হবে, আর বাড়ির সামনে তুমি পাওরা দেবে, এর জন্য তোমার 20 বছর আয়ু দিলাম। কুকুর বলল, এই সামান্য কাজের জন্যে 20 বছর আয়ু? না না, যথেষ্ট 10 বছর, আর 10 বছর আপনি নিয়ে নিন। তা ভগবান খুশি হলো। তারপর একটা বাঁদর তৈরি করলো। বাঁদরকে বলল, দেখো তুমি মানুষের মনে আনন্দ দেবে, লম্প ঝম্প করবে, মানুষ আনন্দ পাবে, তার জন্য তোমার 20 বছর আয়ু দিলাম। বাঁদর বললে, এই সামান্য কাজের জন্য 20 বছর আয়ু, এর জন্য 10 বছর ঠিক আছে, 10 বছর আপনি ফিরিয়ে নিন। তা ভগবান খুশি হলেন। তারপরে একটা গাধা তৈরি করলো। গাধার বলল, তোমার মালিকের যা আছে বোঝা তুমি সব বহন করবে, সংসারের বোঝা বহন করবে, তোমার আমি 60 বছর আয়ু দিলাম। গাধা বলল, এই কাজের জন্য 60 বছর আয়ু, 20 বছর যথেষ্ট, 40 বছর আপনি ফিরিয়ে নিন। তা ভগবান খুশি হলো। তারপরে একটা মানুষ তৈরি করলো। মানুষকে বলল, তুমি যতদিন বাঁচবে আনন্দ ফুর্তি করে কেটে যাবে, তোমার বয়স দিলাম 20 বছর। মানুষ বললে, এই সামান্য 20 বছর আয়ু? না প্রভু, তুমি আমার ওই গাধার 40 বছর আয়ুটা আমার দাও, আর ওই বাঁদরের 10 বছর আয়ু আমার দাও, আর কুকুরের 10 বছর আয়ু আমার দাও। মানুষের 80 বছর আয়ু হলো। এইবারে মানুষ 20 বছর নেচে খেলে হেসে কেটে গেল। তারপরে গাধার আয়ু পেল, সংসারের বোঝা বয়ে চলেছে 40 বছর। 40 বছর যেই কেটে গেল, তারপরে বাঁদরের আয়ু পেল।
নাতি নাতিনি হলো, তাদের নিয়ে নাচানাচি করছে। 10 বছর কেটে গেল। তারপরে কুকুরের আয়ু পেল। কুকুরের আয়ু পেতে 10 বছর এই দোরের সামনে পাওরা দিতে দিতে কেটে গেল। কি দরকার ছিল মানুষের এত লোভ ভালো, কি দরকার ছিল এত বড় বাঁচার? আমার আমি সুইকে হয়ে যাচ্ছে আচার।
ও বাবা বাজার,
বৌমা বাজারে এনেছি, বৌমা বাজারে।
তাই এসো। কি কি বাজার করেছো বাবা?
মা তুমি যা বলেছিলে সব এনেছি মা।
কি কি
ওই তো পটল, আলু, মাছের মাথা আর আদা রসুন, ধনে পাতা।
দাও দেখি বাবা, বাজারটা দাও।
এই তো মা, এই তো
বাবা তোমাকে তো 300 টাকা দিয়েছিলাম, এই কয়টা বাজার কেন? কয় টাকার বাজার করেছো আর কয় টাকা ফিরেছে?
মা, যা দুর্মূল্য বাজার, কি বলবো মা, ওই 270 টাকার বাজার হয়েছে, 270 টাকার।
তা দাও বাবা, লক্ষ্মী ছেলের মতো 30 টাকাটা ফেরত দিয়ে দাও।
এবারে কি করব, কি বলবো আমি? আমার মা কেন আমার মাথা খায় না? কেন যে কাজটা আমি করতে গেলুম বললেই মতন মারবে, মার খেতে খেতে আমার জীবন যাচ্ছে, কি করে বলবো আমি?
দাও তো টাকাটা, এতক্ষণ আমার দাঁড়ানোর টাইম নেই, তাড়াতাড়ি টাকাটা দাও।
টাকা নিয়ে মা।
তুমি টাকা নেই মানে টাকা নেই, তুমি কি করেছো কি?
না কিছু করিনি
তুমি কিচ্ছু করোনি টাকা নিয়ে? ও বুঝেছি, তুমি নিশ্চয়ই টাকা নিয়ে পরোটা খেয়েছ।
মাইরি মা, সকালতে না খেয়ে আছি আমি, একদম খাইনি মাইরি মা, কিচ্ছু খাইনি।
তুই খাসনি পরোটা?
না মাইরি
তাহলে বুঝতে পেরেছি তুই নিশ্চয়ই রসগোল্লা খেয়েছিস।
মাইরি মা, হাতাওরা মোচাও নাই, রসগোল্লা খাইনি মাইরি মা। কি করে বলি, আমার মা কেন আমার মাথা খায়নি, কেন এ ভুলটা আমি করতে গেলুম? এবারে মারবে বললে।
ও এবারে বুঝতে পেরেছি, তাহলে তুই নিশ্চয়ই ওই 30 টাকা নিয়ে গাঁজা খেয়েছিস।
বৌমা আমি গাঁজা খাই বৌমা, আমি গাঁজা খাই না, কেন এইসব ভুলভাল করতে বলতেছে মা?
আরে তা বলবি তো তুই 30 টাকা নিয়ে কি করেছিস বল।
বলতেছি বলতেছি মাইরি মা, আমি নেবনি আর সে শুনবে না, জোর করে হাতে গুঁজে তো টাকাটা কেড়ে নিয়েছে।
কি নুপুনি কি শুনবে না? আরে বলবি তো।
মানে ওই 30 টাকা লটারির টিকিট কেটেছি।
হাই হাই কি সর্বনাশ, তোকে বাজারে পাঠিয়েছিলাম আর তুই 30 টাকা নষ্ট করে লটারি কেটেছিস।
ও বাবা,
তোর একদিন কি আমার একদিন। এই বুড়ো,
বাবা,
এই বুড়ো মানুষের হাতা হবি।
ও বাবা, ও বাবা, টাকা আমি দিয়ে দেবো বৌমা, আমি ভিক্ষে করে টাকা দিয়ে দেবো বৌমা। মারুনি মারি মা, মারুনি আমার মারুনি।
তুই জানিস না টাকা নষ্ট করলে কিরকম মার খাস?
মা গো, আমি তোমার টাকা দিয়ে দেবো, আমি ভুল করছি মা। কেন যে আমার মা আমার মাথা খায় না রে, আমি কেন ভুল করলুম?
এই দেখো তুমি তাড়াতাড়ি ছুটে এসো, তুমি কোথায়? তাড়াতাড়ি আসবে তো।
আরে কি হলো কি, বাড়ির ভিতরে তো চিল্লাচিল্লি হচ্ছে কেন?
তোমাকে এতক্ষণ ধরে যাচ্ছি, তুমি কোথায় ছিলে? কোথায়?
কেন তোমার যে জামা কাপড়গুলো ভিজানো ছিল সেগুলো তো আমি কাচতে ছিল।
জানো তোমার বাবা কি করেছে?
কি করেছে?
30 টাকা নিয়ে লটারি কেটে নষ্ট করেছে।
বাবা তুমি তো জানো তোমার বৌমা হচ্ছে এই বাড়ির গিন্নি, তাহলে বৌমার টাকা তুমি নষ্ট করলে কেন? কোত্থেকে টাকা পাও তুমি এনে দাও।
ও বাবা, আমি নিতে চাইনি মায়ের বাবা। বলতে যে বলে ওই বুড়ো তোর এই ভাগ্যটা পরীক্ষা কর না, বলে হাতের থেকে জোর করতে টাকাটা নিয়ে এনেছে।
তুই জানিস না তোর ভাগ্য খারাপ?
ও ও বাবা, ও বাবা, ও বাবা রে, হাত ভেঙে দিয়েছে রে বাবা। ও বুড়ি, ও বুড়ি, আমার মেরে ফেলে দিল বুড়ি। ও বুড়ি রে,
বাবা,
ও রে, হাত ভেঙে দিয়েছে রে বৌমা, হাত ভেঙে দিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে
বৌমা, তোমার শ্বশুরের মেরে হাত ভেঙে দিয়েছো
বলো মা। হ্যাঁ একটা মোটে।
কেন?
কি করেছে জানো?
কি করছে?
বাজারে পাঠিয়েছিলাম 30 টাকা নষ্ট করে লটারি কেটেছে।
লটারি কেটেছে। বুড়ো বয়সে রাজা হবে, তাহলে ঠিক করেছো।
বৌমা ঠিক করেছে, তুই বৌমার হয়ে কথা বলছিস, এই তুই ভাতারের হয়ে বলবি নি।
মনের দুঃখে বলছি,
আমার মেরে হাত ভেঙে দিয়েছে, বৌমা সাপোর্ট করতেছি, আমি তোর তো ভাতা তো নাকি।
বুড়ো বয়সে রাজা হবে, ঠিক করেছে, ঠিক করেছে। আর একটা হাত ভেঙে দাও,
আমার মা কেন আমার মাথা খায় নাই, ভুল করেছি রে।
এবারে খাবে। দেখেছো কত সুন্দর আমার বৌমা, এত ভালো, পুরো যেন শুকনো লঙ্কা।
মা
আদর করে বলছি। আর আমার বৌমার বাপের বাড়ির বংশ এত ভালো, পুরো বিচুটি পাতার বংশ।
এবার কিন্তু মেরে তোমার মুখটা ফাটিয়ে দেবো।
আদর করে আদর করে। সত্যি কথা বলতে কি বৌমা, কাকের মাংস কিন্তু কেউ খায় না, আর কাক কিন্তু সবার মাংস খেয়ে বেড়ায়।
কি বলতে চাইছো কি তুমি?
কি বলতে চাচ্ছি? বলছি কি, একটা হাত ভেঙে দিয়েছো, আর একটা হাত ভেঙে দাও।
বুড়ি কেন তুই সাপোর্ট করতেছি, আমি তোর তো ভাতা তো নাকি। ওরে যন্ত্রণা করতেছে হাত রে।
এই আমি কি বলি শোনো, আমি যেই থেকে এই বাড়িতে এসেছি এই দুই বুড়ো বুড়ির জ্বালায় না আমি ঠিক মতো খেতে পারি না আমি ঘুমাতে পারি, সারাক্ষণ আমাকে ডিস্টার্ব করছে।
হ্যাঁ
এই বুড়ো বুড়িকে এই বাড়িতে রাখবে না, এদেরকে ধরে গোয়াল ঘরে বের করে দাও।
বৌমা আমি এত কষ্ট করে ঘর বেঁধেছি, আমার ঘরে থাকতে হবে না, গোয়াল ঘরে থাকতে হবে।
এটাই শিক্ষা। খোকা, আমি তোর মা, তোর সামনে দাঁড়িয়ে বৌমা বড় বড় কথা বলছে, তুই কিছু বলছিস না?
হ্যাঁ, গর্ব করে বলতে তো মা, মা হয়ে তুমি কি করেছো? আমার 15 বছর তো মতো মালিশ করেছো, আর বাকি জীবনটা ওই বোর আঁচলে তো থাকতে হবে তো নাকি?
এই আমি কি বলি শোনো, এখানে দাঁড়িয়ে আমার খুব গরম লাগছে, আমি দোতলাতে যাচ্ছি, এই বুড়ো বুড়িকে ঘাত ধরে গোয়াল ঘরে ঢুকিয়ে দাও, এরা কি খাবে না খাবে কোথায় থাকবে এরা নিজেরাই দেখে নেবে।
ওরে
চলো।
ওরে তোর ছেলে আর তোর ছেলে নি, ও তো বয়ের ছেলে হয়ে গেছে রে।
হ্যাঁ, আমি তোমাদের মতন প্রতিবাদ করে আমি মার খাই। কি বলি শোনো মা, বাবা যখন টাকা নষ্ট করেছে কোত্থেকে টাকা পাবে তুমি এনে দেবে? আমরা কথা মানতে পারবো না।
এ গগা, ভগবান আমাদের খাওয়া দাওয়া বন্ধ, ঘরেও থাকতে পারবো নি।
হয়েছে আক্কেল মতো হয়েছে।
আচ্ছা বুড়ি, এই বুড়ি বললা, ছাগলের বাচ্চা ছাগল হয় তো, গরুর বাচ্চা গরু হয়, কি রে ভেড়ার বাচ্চা ভেড়া হয়, মানুষের বাচ্চা কি হয়?
কেন মানুষ হয়?
কি করে মানুষ হলো? তাহলে লোকে বলে কেন ছেলেটাকে মানুষ করতে হবে? এত কষ্ট করে ছেলেটাকে তো মানুষ করলো, ও তো মানুষ না, ও তো ভেড়া হয়ে গেছে। আমাদের ঘর থেকে আমাদের বার করে দেবে। চবড়ি তুই দুঃখ করিনি, আমি বেঁচে আছি, তোর আমি খেটে খাওয়াবো, ওই স্টেশনে যাব, মোট বইব, মোট বয়ে তোর আমি খেতে দেবো। চল আমার সঙ্গে স্টেশনে চল।
চুপি চুপি কেন কাছে এসেছিলে, কাছে এসে কেন এই মনটা নিলে? এই চুপি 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 কেন কাছে এসেছিলে, কাছে এসে কেন এই মনটা নিলে?
ভালোবাসি ভালোবাসি আমি তোমায় ভালোবাসি বলে চুপি চুপি কেন কাছে এসেছিলে, কাছে এসে কেন এই মনটা নিলে? চুপি চুপি কেন কাছে এসেছিলে, কাছে এসে কেন এই মনটা নিলে?
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ,
আপনার নাম কি ভোলা হালদার?
আমার নাম ভোলালাল, কিন্তু আমি আপনাকে তো চিনতে পারছি না।
আমি লোন অফিস থেকে এসেছি।
কি হয়েছে?
আপনার স্ত্রীর নাম কি অপর্ণা হালদার?
হ্যাঁ, ওই তো আমার স্ত্রী দাঁড়িয়ে আছে।
আপনাদের দুজনের নামে 4টে লোন আছে।
কি বলছেন কি?
এক বছর হয়েছে লোন অফিসে গিয়ে দেখা করেননি।
হ্যাঁ,
এক সপ্তাহের মধ্যে না গিয়ে দেখা করলে থানা থেকে পুলিশ আসবে আর আপনাদেরকে তুলে নিয়ে গিয়ে সারা জীবনের জেল হয়ে যাবে।
আমি তো প্রত্যেক মাসে মাসে লোনের টাকা দিয়ে যাচ্ছি, আর তাছাড়া তো আমি দুটো লোন নিয়েছি, বাকি দুটো লোন আর কি হলো? কি বলি শোনো, আমি তো দুটো লোন নিয়েছি, বাকি দুটো লোন নিয়ে তুমি কি করেছো?
না মানে একটা লোনের 50,000 টাকা নিয়ে মায়ের অপারেশন করেছি,
আর একটা লোনের টাকা
আর একটা লোনের টাকা তো ওটা নিয়ে তোমার ছোট শালের বিয়ে দিয়েছি।
দেখেছো দাদা অবস্থা দেখো, নিজের বাবা আমাকে খেতে দেয় না, বাড়ি থেকে বার করে দিয়েছে, আর আমার নামে লোন নিয়ে ওর মার অপরেশন করেছে, ওনার বোনের বিয়ে দিয়েছে। তা দেখো, তুমি যখন লোন নিয়েছো কিভাবে লোনের টাকা শোধ করবে শোধ করবে, আমি একটা টাকা দেবো না।
এই আমি কি বলি শোনো না, তুমি তো বাবা মার একমাত্র সন্তান, আর বাবা মাকে বুঝিয়ে বললে সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেবে, আর সেই সম্পত্তি বিক্রি করে সমস্ত লোন শোধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে উপায় কি তুমি রেখেছো? তুমি তোমার বাবা মাকে তাড়িয়ে দিয়েছো।
কে বলেছে তাড়িয়ে দিয়েছি? গোয়েলে ঘরে জায়গা দিয়েছি, দেখো ওখানেই শুয়ে আছে।
তুমি ঠিক বলেছো, তোমার মাথায় বুদ্ধি আছে, সেই জন্যই তোমার কথা মতন চলি। চলো আমরা ওই গোয়াল ঘরে যাবো, বা আমাকে আদর দিয়ে বুঝিয়ে সুঝিয়ে সম্পত্তি লিখে নিয়ে আর ওই লোনের টাকা শোধ করে দেবই।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা হতে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
তুই কেন কাঁদছিস বলতো? ছেলের জন্য কেন কাঁদছিস? মনে জানবি যে আমরা আট কুড়ো, সেই তুই ছেলের জন্য কাঁদছিস। আমি তো খেটে খাওয়াচ্ছি, তোর কোনো অসুবিধা রেখেছি? ছেলের জন্য একদম কাঁদবি না। হ্যাঁ,
দেখো, একটা মাত্র সন্তান, আমি যে মা, আমি কি চুপ করে বসে থাকতে পারি?
আমি তো আছি, আমার কি কষ্ট হয় না? আমিও তো বাবা। না রে না, ওদের চিন্তার করিস না, নিজেদের চিন্তাটা কর, কি বাবু বাঁচবো।
বাবা,
কে বাবা বলে ডাকলো? কে বাবা বলে ডাকলো?
বাবা, আমি তোমার ছেলে ভোলা।
ও বাবা, তোমার ভুল হচ্ছে, আমাদের কোনো ছেলে নেই, আমরা আট কুড়ো।
ও বাবা, আমি তোমার বৌমা অপর্ণা।
কি আশ্চর্য, আমার কোনো ছেলে নেই, বৌমা করতে এলো।
বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, তোমরা বাড়ি ফিরে চলো বাবা।
তোমাদের ভুল হচ্ছে, আমরা ভিখারি, ভিক্ষে করে খাই, আমাদের বাবা মা বলো না, যাও বাবা এখান থেকে চলে যাও।
বাবা, তুমি কেন বুঝতে পারছো না? আমি ওই লোন নিয়েছিলাম, তাই লোনের টাকা শোধ করতে পারিনি বলে লোন অফিস থেকে লোক এসেছিল, আমাকে ধরে নিয়ে গিয়ে সারা জীবনে জেল করে দেবে।
তা আমি কি করব বাবা, আমরা ভিখারি, আমরা কোথায় টাকা পাবো তোমার দেবো? বাবা অন্য জায়গায় দেখো, যাও যাও।
বাবা, তুমি বাড়ি ফিরে চলো না।
আমি যাব না বাড়ি, আমার বাড়ি ঘর তো নেই।
জায়গা জমি দাও না লিখে, তোমাদের রাখবো সুখে, শোয়াবো নরম বিছানা।
চিন্তা করো, বিড়াল ঠেলায় পড়ে গাছে উঠতেছে, বাবার জায়গা জমি লিখে নে, তাদের গদি বিছানায় শোয়াবে। না না, জায়গা জমি লিখে দিলে এরা বিষ খাইয়ে মেরে ফেলবে।
জায়গা জমি দাও না লিখে, তোমাদের রাখবো সুখে, জায়গা জমি দাও না লিখে, তোমাদের রাখবো সুখে, শোয়াবো গদি বিছানা।
খেলায় পড়েছে বিড়াল, ঘরে ঢুকেছে শিয়াল, হাঁস মুরগি নিয়ে পালাবে।
এই বুড়ি মাথা মেরেছে মার গালে, পড়েছে চিতাবাঘের গালে।
কি
মাথা মেরেছে মার গালে, পড়েছে চিতাবাঘের গালে।
বুঝতে পারছো?
হ্যাঁ আমি বুঝতে পারছি, ঠেলায় পড়েছে, লোনের টাকা পায়, জায়গা জমি লিখে নেবে, নিয়ে বিক্রি করে তো আমাদের লাথি মেরে তাড়িয়ে দেবে।
সোজা আঙুলে ঘি ওঠে না, ঘি ওঠে আঙুল বাঁকালে।
এরা যৌবনে মারছে, সার ফিউজ হয়ে যাচ্ছে, আর তিন ছাড়া কি আলো জ্বলে।
ঠিক বলেছো।
একটা কথা চিন্তা করবে, আর্থিং না দিলে কোনোদিন বাল্ব জ্বলবে না।
সোজা আঙুলে ঘি ওঠে না, ঘি ওঠে আঙুল বাঁকালে।
এরা যৌবনে মারছে, সার ফিউজ হয়ে যাচ্ছে, আর্থিং ছাড়া কি আলো জ্বলে। এই বুড়ি মাথা মেরেছে মাঝ ঘালে, পড়েছে চিতাবাঘের গালে।
কি
মাথা মেরেছে মাঝ ঘালে, পড়েছে চিতাবাঘের।
এই খোকা, এতদিন পরে বাবা মার কথা মনে পড়লো, আর কিছুদিন আগে ওই যে বৌমা দিয়ে বাবার হাতটা ভাঙালি, সে কথা তোর মনে নেই?
বর্তমানে চলতে গিয়ে অতীতকে গেছি আমি ভুলে।
জীবন মানে যন্ত্রণা, কেউ বোঝে কেউ বোঝে না, গানের ভাষায় বাবলু বলে।
ও আচ্ছা, তুমি বর্তমানে চলতে গিয়ে অতীত ভুলে ফেলেছো। ভুল করেছো বাবা, ভুল করেছো। অতীতকে মনে রেখে বর্তমানে চলতে হয়, আর বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা ভাবতে হয়।
বর্তমানে চলতে গিয়ে অতীতকে গেছি আমি ভুলে।
জীবন মানে যন্ত্রণা, কেউ বোঝে কেউ বোঝে না, গানের ভাষায় বাবলু বলে।
মাথা মেরেছে মার ঘালে, পড়েছে চিতাবাঘের গালে। মাথা মেরেছে মার ঘালে, পড়েছে চিতাবাঘের।
ছি অপর্ণা ছি, তোমার কথা শুনে আজকে আমার বাবা মাকে আমি তাড়িয়ে দিয়েছি। বাবা, আমি ভেবেছিলাম একটা নারী, কিন্তু না বাবা না, একটা বিষাক্ত নাগিনী। এই বিষাক্ত নাগিনীর বিষাক্ত বিষে আমাদের সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে বাবা। এই নাগিনীর মোহে পড়ে আমি যা তোমাদের সাথে দুর্ব্যবহার করেছি, আমি যে ক্ষমার অযোগ্য বাবা। তোমরা আমাকে ক্ষমা করে দাও বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দাও মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
ওরে খোকা, এ ভুল তোর নয়, এই বর্তমান সমাজে চলছে। বর্তমান সমাজের সন্তানেরা বাবা মা বেঁচে থাকতে তাদেরকে কোনো কদর দেয় না, কিন্তু বাবা মা মারা গেলে বাবাকে বলে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয় অন্তে সর্বদেবতা। মাকে বলে জন্ম জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। ওরে খোকা, আমি যে মা, 10 মাস 10 দিন তোকে গর্ভে ধারণ করে পৃথিবীর আলো বাতাস দেখে লালন পালন করে ছোট থেকে বড় করে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি রে খোকা, আমি পারিনি, আমি হেরে গেলাম।
খোকা, বাবা মার যত ইচ্ছা মারতে পারতিস, তুই আমার ঘরের লক্ষ্মীকে কেন মারলি রে?
বাবা,
ওরে বৌমা মানে তো ঘরের লক্ষ্মী, আর বৌমার গায়ে হাত দিলি মানে লক্ষ্মীর গায়ে হাত দেওয়া। ওরে তুই তো লক্ষ্মী ছাড়া হয়ে গেলি।
ও বাবা,
বৌমা, আমি ভুল করেছি, তাই তুমি আমার মেরে হাত ভেঙে দিয়েছো বৌমা।
বাবা,
আমি কোনোদিন তোমার অভিশাপ করিনি বৌমা।
বাবা,
আমি চেয়েছি তোমরা ভালো থাকো, সুখে থাকো।
ও বাবা,
হ্যাঁ গো বৌমা, হ্যাঁ।
বাবা, আমি তো তোমার মেয়ের মতো বাবা। আমি যদি তোমার মেয়ে হতাম, পারতে কি বাবা আমাকে এইভাবে ফিরিয়ে দিতে?
বৌমা, তুমি তো ভুল বললে বৌমা, আমি তো তোমার স্বামীর বাবা, আমি তোমার বাবা হব কি করে বৌমা?
না বাবা, ও বাবা,
আমি তোমার বাবা হলে তুমি আমাকে মেরে হাত ভেঙে দিতে পারতে না।
এইভাবে বলো না বাবা।
বৌমা, আমি তোমার কাছে 30 টাকা নিয়েছিলাম না, টিকিট কেটেছিলাম, সেই টিকিটে 1 কোটি টাকা পড়েছে।
বাবা, বাবা,
আমি তোমার টাকায় হাত দিইনি বৌমা। আমি আলু ভাতে ভাত খেয়েছি, ফ্যান ভাতে ভাত খেয়েছি, জল মুড়ি খেয়েছি, তবু তোমার টাকায় আমি হাত দিইনি। তোমার টাকা তোমাকে দিয়ে আমার একটাই মাত্র সন্তান, যা বিষয় আশায় আছে ওকে লিখে দিয়ে আমাদের মন যেদিকে চাইবে আমরা সেদিকেই চলে যাব।
বাবা, তোমরা আমাদের ছেড়ে যেও না বাবা। মা, মা তোমরা আমাদের ছেড়ে যেও না বাবা, তোমরা আমাদের ছেড়ে যেও না বাবা, আমাদের ছেড়ে যেও না।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
আমাদের যে চোখ যেদিকে যায় আমরা সেখানে চলে যাব।
আমরা আর এখানে থাকবো না, চলো আমরা চলে যাব, এখানে আর থাকবো না।
যা কিছু চেয়েছি আমি সে আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়, খুঁজে পাওয়া যাবে না তো হারালো সে।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।